আছেন সবাই? আবার চলে আসলাম নতুন একটি ম্যাচে। ক্যাডারে আই হায় হায় রে আই হায় রে, শেষ করে দিলাম। আরে বেটা রিভাইভ করবি নি? সামনে আগে আছিলাম, রিভাইভ করবি? আসস কেউ? ভালোই তো পাইলাম তাহলে এটা রিভাইভ কই? ওকে, তো প্রথম রাউন্ড জিতলাম। তো চলে আসলাম দ্বিতীয় রাউন্ড। এই যে এখানে দেখলাম এনিমি আসতেছে, আসতেছে আসতে ক্যাডারি আই হায়, আমার তো পুরো লাল করে লেছে, আমার তো পুরো লাল করে লেছে। ক্যাডারে দেখছেনি? আই আরে কয়জনে মিললে করস। তো আমরা অলরেডি দুই রাউন্ড জিতে নিলাম। তো এখন দেখি তিন নম্বর রাউন্ড এখানে জিততে পারি কি না। হুম হুম কই রে, কি রে, হ্যাঁ শেষ করে দিলাম। আরে এই এ দোস্ত রিভাইভটা করে দে দে, কাজের কাজ করলে এটাই করছিস। কই রে, কই থেকে কই গেল কেন বুঝলাম না তো কিছুই। ওকে, তো দেখা যাক এটা কি শেষ রাউন্ড হয় কি না। এই যে একজন, এই যে একজন, এই কেটে রে, এই আয় আয়, সবগুলো এনে আয় পড়ছে, সবগুলো আয় পড়ছে এনে। আগে গেছিলাম কিন্তু কিছু করতে পারলাম না। দে ভাই একলা কি করবো দেখি, যা যা দোস্ত আগে যা, আগে যা, রিভাইভ করবো, রিভাইভ করবো, যা। ওই যে কোনায়, এই যে যে এটার ভিতরে ঢুকছে, যা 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 যা, আইয়া আইয়া, ওকে। অবশেষে হইল BOOYAH। কয়টা নেমে মারলাম রে? চারটা।